আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের আন্তর্জাতিক মহাসম্মেলন দুই হাজার পঁচিশ এর প্রস্তুতি অত্যন্ত সুন্দরভাবে চলছে। আপনারা দেখছেন আমাদের পিছনে সেই বিশাল প্যান্ডেলের এবং অন্যান্য সব প্রস্তুতির কাজ চলছে। আমাদের মাঝে আমরা পরিদর্শনে এসেছি সভাপতি মহোদয়ের নেতৃত্বে। উপস্থিত রয়েছেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের সম্মানিত সুযোগ্য সভাপতি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ, সাথে রয়েছেন অন্যতম সহসভাপতি প্রফেসর ডক্টর ওসমান গনি সাহেব এবং যুগ্ম সেক্রেটারি জেনারেল শেখ আব্দুল্লাহ আল মাহমুদ সাহেব এবং আরও অন্যান্য দায়িত্বশীল বৃন্দ। আমরা সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি এবারের এই মহাসম্মেলনে, যেখানে বাইরের সৌদি আরব থেকে, কুয়েত থেকে, এমারত থেকে, বাহরাইন থেকে, ইন্দোনেশিয়া থেকে এবং পাকিস্তান থেকে, ভারত থেকে, নেপাল থেকে আমাদের বিশিষ্ট ইসলামী স্কলারগণ আসবেন এবং অংশগ্রহণ করবেন। আপনারা যে যেখানে রয়েছেন সকলকে আমরা দাওয়াত জানাচ্ছি এবং সেই তারিখ হলো আগামী সাত এবং আট ফেব্রুয়ারি, সাত এবং আট ফেব্রুয়ারি জুমার দিন সকাল নয়টা থেকে আমাদের শুরু হবে ইনশাআল্লাহ। এখানে জুমার সালাত হবে এবং পরের দিন সকাল রাত দশটা পর্যন্ত প্রোগ্রাম আমাদের চলবে ইনশাআল্লাহ। আমি আমাদের এই প্রোগ্রামে সকলকে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, সাথে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের সম্মানিত সুযোগ্য সভাপতি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহকে বিশেষভাবে আহ্বান জানানোর জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া তাসমু বিহাবলিল্লাহ জামিআন ওয়া লা তাফাররাকু। আলহামদুলিল্লাহ, সম্মানিত তাওহীদবাদী মুসলিম ভ্রাতৃবৃন্দ, দূরের কাছের দর্শক শ্রোতাবৃন্দ, আলহামদুলিল্লাহ আপনারা যেমনটা শুনেছেন আমাদের বাংলাদেশ জমিয়ত আহলে হাদীসের সুযোগ্য secretary general Sheikh doctor Abu Abdullah Shahidullah Khan Madani বিস্তারিত বলেছেন। আমি আবারও তারই সাথে কিছু যোগ করতে চাই যে আলহামদুলিল্লাহ আমরা এখানে আজকে প্রস্তুতি, আমরা কার্যক্রম আমরা পর্যবেক্ষণে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রফেসর ডক্টর ওসমান গনি সহ সভাপতি, অন্যতম সহসভাপতি তিনি আছেন, আমাদের শেখ ডক্টর আবু আব্দুল শহীদুল মাদানী সুযোগ্য সেক্রেটারি জেনারেল তিনি আছেন, বিশিষ্ট আলেমে দ্বীন শেখ আব্দুল মাহমুদ হাফিজুল্লাহ সুযোগ্য যুগ্ম সেক্রেটারি তিনি আছেন, আরো আমাদের কেন্দ্র নেতৃবৃন্দ রয়েছেন এখানে আলহামদুলিল্লাহ।
তো আমরা প্রথমত মহান আল্লাহর কাছে তৌফিক কামনা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই আন্তর্জাতিক মহাসম্মেলনকে সফল করার সফলতা প্রদান করেন, আল্লাহুম্মা আমিন। অতঃপর আপনাদের নিকটে আমরা উদাত্ত আহ্বান জানাই যে আপনারা দলে দলে যোগ দিন আর এই আন্তর্জাতিক মহাসম্মেলনকে জনসমুদ্রে পরিণত করুন। তার কারণ এটা আমরা মনে করি সুবর্ণ সুযোগ। এবার কিন্তু আমরা নাম দিয়েছি আন্তর্জাতিক মহাসম্মেলন। আপনারা অবগত আছেন যে আমরা প্রায় দীর্ঘদিন একটা দুঃশাসনের জাতাকলে আমরা ছিলাম। আমরা অনেকটাই মুসলিম বিশ্বের জন্য, মুসলিম সংহতির জন্য প্রাণ খুলে খোলা মনে করে কাজও করতে পারি নাই। এবার আলহামদুলিল্লাহ সুযোগ অবারিত হয়েছে, সুযোগ সৃষ্টি হয়েছে, সে কারণে কিন্তু আমরা নামও পরিবর্তন করেছি আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন। এবং এখানে আপনারা শুনেছেন যেমন সম্মানিত সেক্রেটারি সাহেব বলেছেন যে বিশ্বের বাংলাদেশ সহ নয়টি দেশের প্রখ্যাত খ্যাতিমান বিশ্ব সেরা ওলামায়ে কেরাম এখানে আসবেন। সৌদি আরবের ধর্মমন্ত্রক প্রধান উপদেষ্টা শাহ আব্দুল ওয়াহিদ আল আরিফি হাফিজুল্লাহ তিনি আসবেন, মাননীয় সৌদি রাষ্ট্রদূত মাননীয় রিলিজিয়াস অ্যাটাশে তিনি আসবেন, আর তারই সাথে সে কুয়েতের প্রখ্যাত আলেম আল্লামা শেখ সাদ তবিল তিনি আসবেন, পাকিস্তানের প্রায় ছয় জন আলেম বিশ্বখ্যাত আলেম প্রফেসর সাজেদ মীর সভাপতি জমিয়ত আহলে হাদীস, মার্কাজি জমিয়ত আহলে হাদীস, এবং তিনি মাননীয় সিনেটর জাতীয় পরিষদ পাকিস্তান, তারই সাথে হাফেজ ডক্টর আব্দুল করিম সম্মানিত সেক্রেটারি জেনারেল এবং সিনেটর পাকিস্তানের তিনি আসবেন, এবং বিশ্বখ্যাত এবং প্রখ্যাত বাগমি আল্লামা এহসান জহির সাহেবের সে সিংহ পুরুষের সুযোগ্য সন্তান আল্লামা ইঞ্জিনিয়ার ইবতিসাম ইলাহি জহির প্রমুখ ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম নেপাল থেকে, তারপরে বাহরাইন থেকে, আরব আমিরাত থেকে, তারপরে ইন্দোনেশিয়া থেকে, ভারত থেকে ইনশাআল্লাহ তারা এখানে আলোচনা করবেন। দেশ বরেণ্য দেশের প্রখ্যাত ওলামায়ে কেরাম তারা এখানে আসবেন। আমরা এবার মোটামুটি ভাবে ধর্ম উপদেষ্টা আমাদের মাশাআল্লাহ প্রফেসর ডক্টর আবু খালেদ হোসেন তিনি দ্বিতীয় দিনের প্রধান অতিথি হিসাবে তিনি ইনশাআল্লাহ আমন্ত্রণ তিনি গ্রহণ করেছেন, তিনিও আসবেন। আর আমি মনে করি আমরা দেখেছি প্রায় এখানে পঞ্চাশ থেকে ষাটটি বিষয়ের উপর যে আলোচনা হবে, আমি মনে করি যে আপনারা আসলে এটা পূর্ণাঙ্গ ইসলাম আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ। এবং এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য ঐতিহ্য যে একেবারে নিখুঁত নির্ভেজাল বিশুদ্ধ দিন, বিশুদ্ধ তাওহীদ আপনাদের সরাসরি একদম মুখামুখি আপনাদের আলোচনা শ্রবণ করার সুযোগ হবে ইনশাআল্লাহ। তা আমরা আহ্বান জানাই, গোটা দেশবাসীকে আহ্বান জানাই যে আপনারা আসবেন, দলে দলে এখানে আসবেন। আপনারা অতীতে যেভাবে সাফল্য মণ্ডিত করেছেন, গাড়ির ব্যবস্থা করেছেন এবং বিভিন্নভাবে আপনারা সহযোগিতা করেছেন, তা আমরা দেশ বিদেশের প্রত্যেক ডোনার ধনাঢ্য ব্যক্তিদের আমরা দৃষ্টি আকর্ষণ করি যে আপনারা এখানে সহযোগিতা করবেন এবং এখানে স্বতঃস্ফূর্ত আল্লাহ আমরা এবার পর্যাপ্ত পরিমাণ আপনার স্যানিটেশন, পানির সবকিছু ব্যবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে অত্যন্ত সুলভ মূল্যে এখানে আপনাদের খাবারের ব্যবস্থা, সুস্বাদু খাবারের ব্যবস্থা থাকবে এবং ইনশাআল্লাহ এখানে নিরাপত্তার সার্বিক আমরা দিক আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের প্রশাসনের সাথে আমাদের যোগাযোগ রয়েছে সবসময়, পার্শ্ববর্তী থানা আমাদের সাথে রয়েছেন আলহামদুলিল্লাহ। তা আমরা আজকে আলোচনা দীর্ঘত করতে চাই না। আমরা মনে করি অতীতের চেয়েও এবার আরো আপনারা অত্যন্ত আগ্রহের সাথে আপনারা দলে দলে আপনার নিজ মহাসম্মেলনকে, আন্তর্জাতিক মহাসম্মেলনকে আপনারা সাফল্যমণ্ডিত করবেন এ প্রত্যাশা ব্যক্ত করে আমি মহান আল্লাহর কাছে আবার তৌফিক কামনা করে এবং আপনারা আমাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা আহ্বান এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তবে আমি আবার আপনাদের একটা কথা বলতে চাই যে আমাদের যারা আজকে বিশ্ব আহ্বায়ক আমাদের আলহাজ আওলাদ হোসেন, আবার প্রফেসর ডক্টর দেওয়ান আব্দুর রহিম সাহেব আছেন, ডক্টর দেওয়ান আহমদুল্লাহ তিরিশ আলী, ডক্টর রইসুদ্দিন সাহেব আছেন। আজকে তারাও কারা কাউ কেউ এসেছিলেন, আবার আসবেন এবং আমরা ইনশাআল্লাহ আমাদের যে সিরিজ, আমাদের যে বৈঠক হয় আলহাজ আওলাদ হোসেন চাচার বাসায়, সেটা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের আবার ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।